हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। Subscribe करें।
ভগবান শ্রীকৃষ্ণের বাণী চিরকাল মানুষের হৃদয়ে শান্তি, ভালোবাসা ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে। তিনি বলেছেন, হে মানব, দুঃখ কষ্ট তোমার জীবনের অংশ, কিন্তু তা তোমার আসল পরিচয় নয়। মন যখন অস্থির হয় তখন ভগবানের নাম স্মরণ করো। যেমন নদী সাগরে মিলিয়ে শান্ত হয়, তেমনি তোমার হৃদয়ে ভক্তির সাগরে শান্তি খুঁজে পাবে। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, জীবন হলো এক যুদ্ধক্ষেত্র, যেখানে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই আসবে। কিন্তু জ্ঞানী সেই জন, সে যে সব কিছু সমান দৃষ্টিতে গ্রহণ করে। তিনি বলেছেন, যে মানুষ কর্ম করে কিন্তু ফলের প্রতি আসক্ত নয়, সেই মানুষ প্রকৃত মুক্তি লাভ করে। তাই কষ্ট যখন আসে তখন আমাদের উচিত ভগবানের ওপর বিশ্বাস রেখে ভগবানের ওপর ধৈর্য রাখা। কৃষ্ণের বাণীতে স্পষ্ট বার্তা আছে, ভালোবাসা ছাড়া জীবনের কোনো অর্থ নেই। যে ভালোবাসা স্বার্থমুক্ত, সেই ভালোবাসাই পরম শান্তি এনে দেয়। তাই তিনি বলেছেন, হে ভক্ত, শুধু তুমি আমাকে স্মরণ করো, আমি সর্বদা তোমার পাশে আছি। যখন মন ভেঙে যায়, হতাশা ঘিরে ধরে, তখন শ্রীকৃষ্ণের এই বাণী মনে রাখা উচিত, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার পাশে আছি, তোমার অন্তরে আমি বিরাজমান। এই উপলব্ধি মানুষের মন থেকে দুঃখভাব দূর করে এবং অন্তরে শান্তি ও শক্তির আলো জাগিয়ে তোলে।
हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। Subscribe करें।